একশো মিটার গাড়ি
ওই দাঁড়িয়ে আছে বয়স্ক।
টিকিটটা চাইলাম, টিকিটটাও নেওয়া যায়নি।
এদিকে আয়, এদিকে এদিকে।
ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
দোয়া করুন।
ও ভাই,
মোবাইলটা দূর থেকে
কখন এলেন? কখন?
এসছি আপনার 11টা 10-15, ওই
তুষারে
সাবিল ইসলাম।
মাশাআল্লাহ, শরীর
মোবাইলটা একটু দূরে নাও।
দোয়া করবেন।
ভালো আছে?
এই বুমটা সরাও তো, তুমি বুমটা সরিয়ে রাখো।
মসজিদের কাজ আরম্ভ চলছে তো মাশাআল্লাহ?
আপনার 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এই ব্যাঙ্গালোরের একটা বেসরকারি কোম্পানিকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ওনারাই করবে।
শুরু করবেন, টেন্ডার দিয়ে দিয়েছেন? হ্যাঁ, খুব ভালো করেছেন।
কারণ নাহলে আমরা পলিটিক্সে আছি তো, সামনে ভোট আছে, এত ঝামেলায় থাকবো, ওই জন্য ওদেরকে এগ্রিমেন্ট করে।
জি, পলিটিক্স হবে।
হ্যাঁ,
আপনি যে দল করছেন, দল করার অধিকার ভারতের সংবিধান আইন আছে, যে কোনো মানুষ দল করতে পারে, কোনো অসুবিধে নেই।
ওই জন্য আপনার
তবে ধর্মকে নিয়ে রাজনীতিটাই ওটা হচ্ছে আমাদের আপত্তি।
না, সেটা করবো না,
যেমন রাজ্য সরকার
ওনারা করছে আমাদের।
সামনে ধর্মকে রেখে ফুল দমে এই মমতা ব্যানার্জির দল বলে রাজনীতি করে বেরিয়ে চলে যাচ্ছে, আর মুখে বলছে আমরা রাজনীতি করিনি।
জি, আর ওনারা তো সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় করছে, আমরা তো আমাদের কমের টাকায় করছি।
এটা তো আপনি যে বাবরি মসজিদ হচ্ছে, এটা তো মুসলমান কম জাতির টাকা, ওখানে অন্য টাকা ঢুকবে না, চলবে না।
এটা তো টাকা, আমরা তো না কোনো মতেই আমাদের নেব না বলেছিল।
আর ইনি যেটা করছেন, ইনি আমার রাজ্য সরকার যেটা করছেন, জনগণের টাকা নিয়ে উনি মসজিদ করছেন, এইটা এইবারে মন্দির করছে, এটা তো হিন্দু ভাইরা করতে বলেন না তো ওনাকে।
জি, এই জায়গাটা পার্থক্য আবার। জি,
উনি জোর করে করে বিভাজন করে হিন্দু ভোটটা টানবার জন্য এই কৌশলটা উনি চালিয়েছেন। এটা বাংলার মানুষ জানে, এটা নতুন ব্যাপার তো নয়।
ওনারা বললে ধরেন সেটা সাংবিধানিক ভাবে ঠিক, আর আমরা বললে তখন বলছে অসাংবিধানিক।
লম্বা এগিয়ে আনো না, অনেক কাছে চলে গেছে মোবাইল।
এটা যে আপনি বুঝতে পেরেছেন এতদিন পরে, কি বুঝলেন, এটাই আমি মানে মানে খুবই খুশি যে আপনি এই যে রাজ্য সরকার পশ্চিমবাংলায় যে মুখ্যমন্ত্রী হয়েছেন, ভারত স্বাধীনের পর থেকে এত বড় দ্বিচারিতা মিথ্যুক মুখ্যমন্ত্রী এর আগে একটাও হয় না, সেটা হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি সাহেব।
আমি আগে থেকেই বুঝতাম, প্রোটেস্ট, আমি আপনার ভেতর থেকেই প্রোটেস্ট করতাম। হয়নি একদম আপনার কথা। জি,
আপনি এতদিন পরে চিনতে পেরেছেন, এটাই আমি খুব খুশি জানতে পারলাম।
আপনারা দোয়া করবেন, এ থাকবে না, এটুকু আপনাকে বলছি। যেটা শিক্ষা।
আসেন, করুন, শিগগির আপনি করুন, বাংলার মানুষ আছে, আপনি মসজিদ করুন।
জি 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 জি, মসজিদ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনাকে যেতে হবে যখন মসজিদের কাজ হবে,
হ্যাঁ, ইনশাল্লাহ যাবো, আল্লাহ যা যাবো ইনশাল্লাহ। বসেন,
বসবো না আমি, একটু দেখি আব্বাস ভাইজানকে একবার দেখা করি, তারপরে নামাজ পড়ে আবার আমি কলকাতায় 4টায় পৌঁছাতে হবে।
ঠিক।